দীঘা নন্দকুমার ১১৬ বি জাতীয় সড়কে marisda থানার কাছে ব্রিজ ভেঙে বিপর্যয়, স্তব্ধ যোগাযোগ ব্যবস্থা, চরম ভোগান্তিতে হাজার হাজার যাত্রী এবং স্থানীয় বাসিন্দা। দীঘা নন্দকুমার ১১৬ বি জাতীয় সড়কে marisda থানার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ ব্রিজ আচমকাই ভেঙে পড়ল। শনিবার দুপুর প্রায় ১টা নাগাদ ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনার ফলে purbamedinipur জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ব্রিজটি purbamedinipur জেলার অন্যতম ব্যস্ততম সড়কে অবস্থিত, যা দীঘা ও কলকাতার মধ্যে গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। চোখের সামনে ধসে পড়ে ব্রিজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুপুর ১টা নাগাদ আচমকা বিকট শব্দে ধসে পড়ে ব্রিজটির একাংশ। তখনও ব্রিজের ওপর দিয়ে চলছিল একাধিক যাত্রীবাহী বাস, পণ্যবাহী লরি এবং প্রাইভেট গাড়ি। সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু যাত্রী সামান্য আহত হয়েছেন। ব্রিজ ভেঙে পড়তে স্তব্ধ হয়ে যায় ১১৬ বি জাতীয় সড়ক, দুপাশে দীর্ঘ যানজট। ব্রিজটি ধসে পড়ার সাথে সাথে দুপাশে আটকে পড়ে একাধিক বড় বড় গাড়ি, লরি, বাস এবং ব্যক্তিগত যানবাহন। পর্যটন মরশুমে দীঘা যাওয়ার পথে বহু মানুষ এই রাস্তাটি ব্যবহার করেন। ফলে শুধুমাত্র স্থানীয় বাসিন্দারাই নন, বিপাকে পড়েন কলকাতা, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জেলা থেকে আসা শত শত পর্যটক। অনেকে ঘন্টার পর ঘন্টা গাড়ির মধ্যে আটকে থাকেন। তীব্র রোদে শিশু এবং বৃদ্ধ যাত্রীদের দুর্দশার চিত্র চোখে পড়ার মতো। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় marisda থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি পর্যালোচনা করতে উপস্থিত হন জেলা পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরাও। উদ্ধারকারী দল নিয়ে দ্রুত শুরু হয় কাজ। যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। আশেপাশের এলাকা নিরাপদ রাখতে মোতায়েন করা হয় পুলিশ এবং সিভিল ডিফেন্স কর্মী। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে বড় কোনো প্রাণহানির খবর নেই, তবে ব্রিজের অবস্থা খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যে পিডব্লিউডি ও সড়ক পরিবহন দফতরের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে ব্রিজটির কাঠামোগত বিশ্লেষণ শুরু করেছেন। জানা গিয়েছে, ১১৬ বি জাতীয় সড়ক সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনের তরফে বিকল্প রুট হিসাবে সংলগ্ন গ্রামীণ রাস্তা ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেগুলির বেশিরভাগই সরু এবং ভারী যান চলাচলের উপযুক্ত নয়, ফলে যানজট ও চলাচলের সমস্যা অব্যাহত রয়েছে। ব্রিজটি ঠিক কত বছরের পুরনো এবং রক্ষণাবেক্ষণের অভাবেই এই বিপর্যয় কিনা তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্রিজের সংস্কার বা রক্ষণাবেক্ষণের কোনো কাজ হয়নি। ভারী ট্রাক ও লরির অবিরাম চলাচলের ফলে ব্রিজ দুর্বল হয়ে পড়েছিল। এক্ষেত্রে জেলা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, ঘটনাটি খুবই দুঃখজনক। আমরা যত দ্রুত সম্ভব রাস্তা সচল করার চেষ্টা করছি। তবে এই ঘটনা আবারও প্রমাণ করে দিল, বারবার সতর্কতা সত্ত্বেও রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিকাঠামো কতটা নাজুক অবস্থায় রয়েছে। শুধুমাত্র রক্ষণাবেক্ষণের অভাবেই বিপর্যয় ঘটছে, আর তার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ মহতা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই ব্রিজটা এইভাবে কখন ভেঙেছে?
ভেঙেছে কালকে রাত্রি 9টা 9:30টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙেছে। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গত গতকাল রাতে মানে ফাটল দেখা
রাত্রি 9:30টার দিকে এরকম হয়, 9টা 9:30টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছে।
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিল রাস্তা, বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল, কাজ হতে হতে ভেঙে যায় রাত পুলটা পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
যে সমস্ত গাড়ি আসছে এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো সরু সরু রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।
কি বলবেন?
এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট কালকে সানডে আছে কোনো প্রবলেম না হয়, এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে, আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, গতকাল রাতে তো ফাটল দেখা গেছিল প্রথমে, তারপর আজকে রিপেয়ারের সময় এটা কখন ঘটেছে?
যে গতকালই ফাটল দেখা গেছিলো, গতকালই এনএইচ এর লোক এসেছিলো, পুলিশ এসেছিলো, তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল। কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এনএইচ এর লোকের সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়াররাও এখানে আছেন, ওনারা বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক নর্মাল করার মতো স্বাভাবিক করে দেবেন।
Bureau report, Contai live.